আজ একাদশে বড়সড় পরিবর্তন নিয়ে বলিভিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। এর আগে জানা গিয়েছিল একাদশে ভালো পরিবর্তন নিয়ে মাঠে নামবে সেলেসাওরা। তবে দেখা যায় নয় জন খেলোয়াড়কে রেস্ট দেন কার্লো আনচেলত্তি। ফলে ফলাফল যা হওয়ার তাই হলো। এক শূন্য গোলে বলিভিয়ার কাছে হেরে গেল ব্রাজিল। ঘরের মাঠে ব্রাজিলকে চেপে ধরে বলিভিয়া। ভিএআর এর বিতর্কিত পেনাল্টিতে জয় পায় বলিভিয়া। এমন হারে এক লাফে দুই নম্বর পজিশন থেকে পাঁচ নম্বর পজিশনে চলে আসে ব্রাজিল। এমন হার দেখে মোটেও খুশি নয় ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়র। তিনি বলেন, ম্যাচটা অনেক চ্যালেঞ্জিং ছিল। প্রতিকূল পরিবেশে খেলোয়াড়দের অনেক কষ্ট হয়েছে। শুধু খেলোয়াড়দের না, কোচ ও স্টাফদের অক্সিজেনের অভাব হয়েছে। তবে ম্যাচটা জিতা উচিত ছিল। হতাশ হওয়ার কিছু নেই, আমাদের সামনের দিকে আগাতে হবে।